নির্বাচন কমিশনের উদ্যোগে ভোট কর্মীদের প্রশিক্ষণ শুরু হলো ঘাটালে। ঘাটাল বসন্ত কুমারী উচ্চ বালিকা বিদ্যালয় এবং ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ের আজ প্রথম পর্যায়ে প্রশিক্ষণ শুরু হয়েছে। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে হবে সাত দফায়। কুড়ি মে পঞ্চম দফায় ভোট রয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রে এবং পঁচিশে মে ষষ্ঠ দফায় ভোট রয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে। তাই এই দুই কেন্দ্রের ভোটের জন্য আজ একসাথে প্রশিক্ষণের আয়োজন করা হয়। সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ভোটকর্মীদের দেওয়া হবে প্রশিক্ষণ। ইভিএম মেশিনে সিল সহ বিভিন্ন বিষয়ে ভোটকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জানা গেছে, এবারে নির্বাচন আপডেট মেশিন ব্যবহার করা হবে। এই প্রশিক্ষণ শিবির সম্পর্কে ভোটকর্মী অমর রানা বলেন,
এটা ফার্স্ট ট্রেনিং হলো আমাদের আহ, আমাদের আট নম্বর রুমে সবাই যারা ছিলাম সবাই ফার্স্ট পোলিং অফিসারের ট্রেনিং প্রথম পর্যায়ে। ট্রেনিং শুরু হয়েছে সাড়ে দশটা থেকে টাইম ছিল, এই প্রায় এগারোটা সাড়ে সাড়ে এগারোটা পাঁচটা পর্যন্ত ট্রেনিং টাইম দিয়ে এখন ট্রেনিংয়ে যেগুলো পুরোনো ট্রেনিংয়ে যেগুলো শিখেছিলাম তারই বেশিরভাগ রয়েছে, কিছু কিছু চেঞ্জ হয়েছে, যেমন হ্যাঁ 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 চেঞ্জ বলতে ওই যে মেশিনে যে সিল করতে হয়, যে সিলের পেপারটা, ওইটা একটু চেঞ্জ হয়েছে। যেমন আগের বারে এবিসিডি চারটে পার্ট ছিল, পুরোটা জুড়ে মেশিনে সিল হতো। এখন এ আর বি এবং ওই দুটো মাত্র অক্ষর আছে, দু- ওটা একটু সহজ পদ্ধতি করেছে।
অন্যদিকে রেভিনিউ অফিসার পলাশ কর্মকার বলেন,
আজকে আমাদের এখানে ট্রেনিং চলছে ইলেকশন পারপাসে, যে ইলেকশন জিএলই দু হাজার চব্বিশ আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত আহ, এখানে ট্রেনিং সেন্টারটা করা হয়েছে। আমাদের আরেকটা ট্রেনিং সেন্টার আছে বিদ্যাসাগর স্কুলে, আমাদের বসন্ত কুমারীতে আমাদের ট্রেনিংয়ের আমরা মাস্টার ট্রেনার হিসেবে এসেছি এবং আমার রুমে অষ্টআশি জন এরকম আহ, যারা এসছে তারা ট্রেনিং নিতে। এখানে ফার্স্ট পোলিং প্রিজাইডিং অফিসার যারা হবেন তাদের ট্রেনিং হচ্ছে এখানে। আহ, এছাড়া উম, আমাদের হ্যান্ডস অন যে ট্রেনিং সেটাও দেওয়া হচ্ছে আজকে। আজকে এটা প্রথম ফেজে ট্রেনিং শুরু হলো। আমাদের যেহেতু এখানে ভোট আছে আহ, দুটো জিএলই, আমাদের আরামবাগ লোকসভা এবং ঘাটাল লোকসভা, দুটো লোকসভারই এখানে যারা প্রিজাইডিং বা পোলিং পার্সোনেল যারা আছে তাদের ট্রেনিং হবে। আহ, ঘাটাল লোকসভার ভোট আছে পঁচিশ তারিখ এবং আরামবাগ লোকসভার আছে কুড়ি তারিখ, কিন্তু দুটোকেই আমরা মার্জ করে আমাদের সুবিধার্থে এখানে আমাদের যারা আহ, শ্রেণী এখানে যারা আমাদের আরও এআরও যারা আছেন তারা এই ট্রেনিং শিডিউলটা তৈরি করেছেন। আজকে প্রথম ফেজের ট্রেনিংটা শুরু হলো।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.